আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ sakir. এটা হচ্ছে আমার New Hybrid. আমি এটা হচ্ছে রয়্যাল রেডের সিডলিং দিয়ে করছি। কনিমিয়ার হচ্ছে ফাদার আর মাদার হচ্ছে রয়্যাল রেড। আর হচ্ছে একটা জিনিস দেখাই, এদিকে আসেন। এই যে ফ্লাওয়ারের নিচে পুরাটা কিন্তু এই যে রয়্যাল রেডের কালার, এটা কিন্তু রয়্যাল রেড। আর উপরে হচ্ছে কনিমিয়ার কালার, কিন্তু ফুলটা পুরো বিশাল রয়্যাল রেডের মতনই। আর দেখেন কাছে আসেন, স্টিগমাটা, স্টিগমা থেকে যে আপনার এই যে নেকটার একেবারে উপরে, আরো কাছে দেখেন, আরো কাছে, এই দেখেন এই যে নেকটারটা আরো উপরে, আরো উপরে। সম্ভবত সেলফ পলিনেটেড, তবে আমি এটা রিস্ক নিব না, আমি ক্রসই করে দিব। আর হচ্ছে আমার কাছে তো অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি খুবই আশাবাদী, মাত্র এটা 8 মাসের মধ্যে, সিডলিং করার 8 মাসের মধ্যেই এটার মানে ফ্লাওয়ারিং হয়ে গেছে আর কি। আমি খুবই আশাবাদী যে সেলফ পলিনেটেড রঙিন, আর ভিতরে ফ্লাশটা আমি ফলের রিভিউ করার পরে বলতে পারবো যে এটা রেড হবে না হোয়াইট হবে না পিঙ্ক বা মেজেন্টা যেটাই হোক সেটা বলতে পারবো। আর মিষ্টতা তো অবশ্যই আমি পরীক্ষা করে দেখাবো। আর এই তো দেখতে পাচ্ছেন New Hybrid, আপনাদের কেমন লাগলো সবাই মতামত জানাবেন। আর আমার জানা মতে এইরকম কোনো কালারফুল ফুল এখনো পর্যন্ত কেউ করতে পারেনি বা হয়নি, কারণ এটার সেলফ পলিনেটেডের মতনই সব বৈশিষ্ট্য। আপনার এই যে স্টিগমা উপরে, স্টিগমারও উপরে হচ্ছে আপনার নেকটার, যেটা অবাক করার বিষয়। অবাক করার কিছু না, সবকিছুই সম্ভব হয়, আল্লাহ তাআলা দেয়, সবই আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, এটা আল্লাহ দিছে, হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।